পাপ বিনাশ করতে মর্তে এসেছেন বারবার জানুন বিষ্ণু দশ কথা অধর্মের বিনাশ করতে ও সাধুদের রক্ষা করতে বারবার পৃথিবীতে নানা অবতার রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন শ্রী বিষ্ণু তার মোট দশ অবতারের কথা জানা যায় জেনে নিন বিষ্ণু দশ অবতার সম্পর্কে সদা সদা হি ধর্মস্ব গ্লানিবতী ভারত অভুত্থানাম অধ্যমস্ব তদাম তরং সিজম মহম হি সাধুনাম চ দুষ্কতম ধর্মস্ব স্থাপন নাথায় স্বস্তমবী যুগে যুগে এই পৃথিবী যখনই পাপের ভারে ভরে উঠেছে তখনই নানা অবতার রূপ ধারণ করে যুগে যুগে আবির্ভূত হয়েছে নারায়ণ স্বাস্থ্য অনুসারে শ্রী বিষ্ণুর দশটি অবতার সম্পর্কেই জানা যায় জেনে নিন শ্রী বিষ্ণুর এই দশ অবতার সম্পর্কে বিষদে বিষ্ণুর প্রথম অবতার হলেন মৎস্য অবতার একটি বিরাট আকার মাছের রূপ ধারণ করে নারায়ণ দানব হায়াগ্রীভর কাছ থেকে চতুর্বেদকে রক্ষা করেন ছায়াগ্রীব সমুদ্রের গভীরে বেদ লুকিয়ে ফেলেছিল মৎস্য অবতার রূপ ধারণ করে বেদ পুনরুদ্ধার করেন বিষ্ণু কূর্ম অবতার কূর্ম অবতার কূর্ম অবতারে বিষ্ণু এক বিশাল কচ্ছপের রূপ ধারণ করেন সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বত নিজের পৃষ্ঠে ধারণ করেন তিনি এর ফলে দেবতা ও দানবদর মিলিত শক্তিতে সমুদ্র মন্থন করা সম্ভব হয় এবং অমৃত উঠে আসে বরাহ অবতার বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ অবতার এই বিষ্ণুর অর্ধেকটা মানুষ এবং অর্ধেকটা বরাহের বরাহ অবতার রূপ নিয়ে রাক্ষস হিরণ্যক্ষর হাত থেকে পৃথিবীকে রক্ষা করেন তিনি হিরণ্যক্ষ ছিলেন রাক্ষস রাজা শিপুর ভাই গোটা পৃথিবীকে তিনি চুরি করে সমুদ্রের গভীরে লুকিয়ে রেখেছিলেন নৃসিংস অবতার পুরাণে নৃসিংস বা নরসিংহ হলেন বিষ্ণুর চতুর্থ অবতার অর্ধেক মানুষ অর্ধেক সিংহের রূপ ধারণ করে তিনি তার পরম ভক্তকে প্রহ্লাদকে রক্ষা করেন ও পল্লাদের বাবা রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন বামুন অবতার বটুক ব্রাহ্মণের রূপ ধারণ করে মর্তে আবির্ভূত হয়েছিলেন বিষ্ণু পোল্লাদের নাভি ছিলেন বলি রাজা কোটা অধিকার করে ফেলেছিলেন বলি বামুন রূপ নিয়ে তার কাছে তিন পা রাখার জন্য জমি প্রার্থনা করেন বিষ্ণু পায়ে স্বর্গমত্ত অধিকার করে ফেলেন তিনি তৃতীয় পা রাখেন বলির মাথায় পরশুরাম অবতার পরম শিবভক্ত পরশুরামের রূপ নিয়েও জন্ম নেন নারায়ণ এই রূপে তার বাবা ছিলেন ভৃগুবংশ যমদগ্নি ও মা ছিলেন রাজা প্রসেনজিতের কন্যা রেণুকা ক্ষত্রিয়দের ঐধত্য অহংকার থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন তিনি শ্রীরাম শ্রীরাম অবতার ক্রেতা যুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন নারায়ণ অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র রাম পৃথিবীকে রাবণের অত্যাচার ও অনাচারের হাত থেকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ অবতার দাপুর যুগে কৃষ্ণ অবতার রূপে জন্মগ্রহণ করেন বিষ্ণু কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধে অর্জুনের সারথী হয়ে তিনি অধম্যের নাশ করেন এবং ধর্ম পুনঃস্থাপন করেন বুদ্ধ অবতার গৌতম বুদ্ধকেও বিষ্ণু নবম অবতার হিসাবে মনে করা হয় এই রূপে ধর্মীয় অনাচার থেকে পৃথিবীকে রক্ষা করতে আসেন তিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করেন বুদ্ধদেব কলকি অবতার কলকি অবতারই হলেন বিষ্ণুর দশম ও শেষ অবতার কলিযুগের শেষে আবির্ভূত হবেন তিনি এবং পৃথিবীর বুক থেকে সকল পাপ দূর করবেন এরপর আবার সত্যযুগ শুরু হবে বলে মনে করা হয় কলি অবতার আসবেন দেবদত্ত নামের কালো ঘোড়ার পিঠে চেপে তার হাতে থাকলে থাকবে খোলা তলোয়ার ধন্যবাদ